I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday.
রেখে যাও, রেখে যাও। হ্যাঁ ওটা নিয়ে নেবো। টাটা। না না রেখে দাও, রেখে দাও, আমি আসছি, আমি আসছি। ও মা, উপরে সেলোফিন পেপারটা ওখানেই রয়েছে না খাটে? ঠিক আছে, টাটা। যাও যাও, সাবধানে যাও। Hello, good morning, welcome back to my channel that Bongal Tani. আর আমি তানিয়া নিয়ে এসেছি তোমার জন্য আরও একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে হলো ষোলো তারিখ, আমাদের পুচকো পুচকির অন্নপ্রাশন। তো সকালবেলা বাড়ির মধ্যে মানে হইচই পড়ে গেছিলো, মানে তাড়াতাড়ি বেরোতেও হবে, ওদের পুচকোটার বৃদ্ধি হবে, তো সেই জন্য মারা চলে গেছে, সোম নিয়ে একবার দিতে গেছে, এরপরে এসে ও রেডি হয়ে তারপর আমরা বেরোবো। আমি মোটামুটি রেডি হয়ে গেছি, আর মেশোরা রয়েছে বাড়িতে, মাসিদের পাঠিয়ে দিয়েছি কারণ ওরা রেডি হয়ে গেছিলো, আমাকে আরও কিছু রেডি করতে হতো, তাই জন্য আমি বললাম আমি পরে যাচ্ছি। তো চলো আজকে দিনটা স্টার্ট করা যাক। আশা করি তোমাদের ব্লগ দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো দিনটা স্টার্ট করি। হচ্ছে আমার ফুল লুক, এই হলো শাড়ি পরেছি, এরকম গলায় শুধু চেনের মধ্যে এটা ঢুকিয়ে নিয়েছি, এটা নতুন স্টাইল শিখেছি আমার একটা দিদির থেকে, thanks to দিদি। আর রেডি রেডি হয়ে গেছি, চুল এখনো ভেজা, আমি দরদর করে ঘামছি এসি চালিয়েও, মানে এত গরম, এত গরম। আজকের দিনটা যে কিভাবে কাটাবো আমি ভগবান জানে। আপাতত বাকি তত্ত্বগুলো দিয়ে মারা নিয়ে চলে গেছে, এখানে শুধু আমার কাছে দুটো তত্ত্ব রয়েছে, কারণ মালাটা বাবা পরে এনেছে, ওটা আমাকে রেডি করতে হতো, সেটা আর কেউ করতে পারতো না, তো আমাকে থাকতেই হতো। আমি সব রেডি রেডি করে নিয়েছি, ব্যাগও গুছিয়ে নিয়েছি আমার। এইবারে শো মেলে ও রেডি হবে, দেন আমরা বেরিয়ে যাব। এই হচ্ছে আপাতত আপডেট। ওখানে যাই, তারপর সবকিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করে দেবো। ফুলের মালা দুজনে, দুটো গোলাপের মালা, এইটাকে রেডি করলাম, আর এই যে এইটা, এটা নিয়ে যাইনি, এটা আমি নিয়ে যাব, ব্যাস এই দুটো। আর আমার এই ব্যাগটা জাস্ট নিয়ে যাব। পৌনে দশটা বেজে গেছে, এখনও সোম আসেনি। ওখানে নাকি বাবার কোথায় এটিএম কার্ড হারিয়ে গেছে, ভগবান জানে কি হয়েছে, আমি এখনো জানি না, ওখানে গেলে হয়তো জানতে পারবো। বাবা ফোন করেছিল, তাড়াতাড়ি করে ব্লক করে দাও, ফোন করে যাচ্ছি ওই ফোন নাম্বারে, বিজি। এখন দেখা যাক কখন ওটা করতে পারি। আর এদিকে তো আমরা সব রেডি হয়ে, মেশোরাও উপরে বসে রয়েছে, সোম আসলে ও রেডি হবে, তারপরে যাবে। সোমের পাঞ্জাবিটা ততক্ষণে দেখিয়ে দিই। সোমের পাঞ্জাবি যেটা দিদি দিয়েছে ওকে আজকে পরার জন্য, এই পাঞ্জাবিটাই পরবে আজকে।
চলো সোম ফাইনালি এসে গেছে আর আমরাও বেরিয়ে গেছি। বড় মেশো সামনে বসে গেছে, সোম চালাচ্ছে, আর পেছনে ছোট মেশো ভাই আর আমি বসেছি। ফাইনালি পৌঁছালাম অনেক কষ্টে। এই দেখো গেটের সামনে কি সুন্দর করে বেলুন দিয়ে গেট করেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই চি, এই চি, এই চি, কি করো দাঁড়া।
এটা হ্যাঁ, এ ওকে একটু ডাকো না তাহলে, বাবা মা দুজনকে
ইলি বাবলি কি সুন্দর করে সেজেছি।
আঙুল কাটছে। দাঁড়াও, এটা না খুলে দেবো গো।
এই যে তোমারটা
আজকাল শোনো শোনা, আমি ভেবেছিলাম টাকা দিয়ে দেবো।
বললো অন্নপ্রাশন হয়েছে কার বললি তাহলে বাবা?
হবে না মা, কি সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কার অন্নপ্রাশন হয়েছে?
হ্যাঁ খোলা থাক, কারণ ওইটার মধ্যে কাগজ
কার
এটা মেয়েটা হয়ে গেছে,
আবার ইয়ে হবে।
মেয়েটা কান ফুটো করেই ফার্স্ট এটা পরিয়ে দেবো।
আজকে ছেলেটা।
দে
দাও যাও, মামি বসবে নিয়ে।
মামা ঘাম ঘাম হয়েছে, যাও বলতে এই তো
ও তো সেই স্কার্ট খেতে ব্যস্ত দেখো।
হ্যাঁ,
হ্যাঁ এদিকে ফটো তোলা চলছে আর আমি এদিকে আগে ব্রেকফাস্টটা করে নিই, বিভৎস খিদে পেয়েছে, এখন এগারোটার বেশি বাজে। কই সে কই?
এদিকে আসো আসো এদিকে আসো।
যাও না যাও না, ধরো না।
একটু ধরো,
তোমার ন্যাকড়াটা তোলো।
তো করো করে পিষে দাও।
এটা তো সবাই ভাবে রুমাল।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ তাই তো, গরমের দিনে হ্যাঁ ওই ভিজা রুমাল।
নিয়ে পেছনটায় চলে যাও।
বেশি হয়ে যাচ্ছে নাকি? পেছনে চলে আসো। দাঁড়াও, আমি হলুদ বাটা হচ্ছে তো।
অর্পিতা কোথায়? হয়নি?
দাঁড়াও, আমি পরে করছি আবার তোমার।
হ্যাঁ একটু ডাকো, সব হয়ে যাচ্ছে।
অর্পিতার কাপড় ঠিক করে আসলাম তো, পরে করছি।
ঠোকো,
বসু বসু, কাকিমা ভালো করে বসে যাও।
এইরকম এইরকম
বসো বসো।
হ্যাঁ এই তো, বাহ,
হ্যাঁ
আগে পোজ দাও, তুমি দাঁড়াও।
পোজ দাও আগে আমার দিকে চেপে বসো না, তাহলে পাপা না একটু ঢুকতে পারবে। পাপা না একটু ঢোক। এটা এদিকে ঘুরে বসবি, মানে পূর্ব দিক।
বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি হচ্ছে, দেখবে?
হ্যাঁ
বাবান একটু হ্যাঁ এইদিকে মুখ করে বল।
ঠাকুরমশাই একটু পিছিয়ে যাও না, তাহলে ওকে পুরো দেখা যাবে। হ্যাঁ ব্যাস ব্যাস।
কই গেল? কই গেল? দিয়ে দাও।
কাজে কাজে।
বলছি একটা হাত পাখা এনে দাও না।
এই যে এই যে মিনি,
এই ওদের হাত পাকা আছে কোথায় বলে দাও।
এই যে দিদি আর শুভজিৎদা মিলে ওদেরকে নিয়ে বৃদ্ধিতে বসেছে, এখানে এখন বৃদ্ধির কাজ হচ্ছে।
এই আমাদের দিকে তাকা, তিনজনেই।
এই যে এই যে এই যে
সঙ্গীতা আমার দিকে, সঙ্গীতা।
ইয়ের পাখাটা আনো, তাল পাখাটা। ভাগিস যেখানে থাকে ওইখানে।
সীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
মিকি মনে পটি
সূর্যকে প্রণাম করো। নমো জবা কুসুম
ওদের বৃদ্ধির কাজটা শেষ হলো, ওইখানে এখনো চলছে, ওদের কাজটা শেষ হয়ে গেছে। এরপরে বাচ্চাগুলো এত কাঁদছে, ওদেরকে আগে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে নিক, তারপরে ঘুম থেকে উঠে তারপর স্নান করাবে। গায়ে হলুদ হবে, স্নান হবে, খাওয়া দাওয়া হবে, সব হবে, কিন্তু আগে ওরা একটু রিল্যাক্স করে নিক। এলো এলো, এটা কি, এটা কি?
আচ্ছা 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 ইহি ইহি ওইদিকে ওইদিকে ওইদিকে
মিষ্টি মাম্মা, ও মাম্মা, মাম্মা কই, মাম্মা কই, এলি বাবালি, মাম্মা কই? সবাই চলে এসছে, তাই ওদেরকে নিতে যাচ্ছে। আমি আর শাড়ি পরে হাঁটতে পারছি না, আমার ঘামে পুরো চিপচিপে হয়ে আটকিয়ে গেছে। আসছে, আমি এই ছায়াটায় দাঁড়িয়ে আছি, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, আর পারা যাচ্ছে না, পুরো গরম হয়ে গেছে, আর ভাল লাগছে না যেন। তো গরমে আমাদেরই এত কষ্ট হচ্ছে, বাচ্চাগুলোর কি অবস্থা। এই সব চলে এসছে। হ্যালো, দুজন আরো সামনে, শক্তি নেই, দুজন এখন ঘুমালো। হ্যাঁ ওই দেখো,
ওর গন্ডি শেষ এইখানে।
দিদি দেখাও, দিদা আগে আগে জল তুলতে চলে যাচ্ছে কিন্তু, দৌড়ে দৌড়ে। এই কে আমার পেছন দিয়ে যাচ্ছে? ও নতুন বউ।
নিচটা দেখে যাবে তানিয়া।
হ্যাঁ চলো।
এটা দোতলা করে ফেলেছে।
আহ কি আরাম, সারাদিন এখানে দাঁড়িয়ে থাকলেই আরাম।
হ্যাঁ
ধাপ আছে, নেমে যেতে। হ্যাঁ ধাপ ধাপ আছে এখানটা, কানটা জুড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ চলো চলো চলো। দেখবি ওটা কোথায়? এইটা না, দেখি আমি যাই।
দাও।
হ্যাঁ ওদিকটা চলে যাও, তুমি ওদিকটা চলে যাও।
হ্যালো হ্যালো,
দাঁড়াও দাঁড়াও।
কোথায় তুলে দেবো? এই যে, এই যে।
দাও এবার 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 হলুদ দাও।
কি হচ্ছে দেখো তুমি
মাসি মাসি একটু গালে হাত দিয়ে, গালে হাত দিয়ে আমার দিকে। হ্যাঁ
হাই তুলছে আবার।
হ্যাঁ এবার একে একে দিদা দাও, ঠাকুমা হলুদটা দাও।
বসবে কেন? এই বেশি হলুদ দিও না।
দিকে তাকাও একটা। বৌদি একটা হেভি এক্সপ্রেশন এসছে। হ্যাঁ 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 আমি একটু ছেড়ে দাও। হ্যাঁ
আবার খাটাবো, দাঁড়াও।
হ্যাঁ করছে দেখো না বৌদি। ঠিক আছে, দেখি দেখি দাঁড়াও।
মাথায় জল পড়েছে। আরেক দাদু, আরেক দাদু, ও দাদু, আমার চোখটা একটু বসে
দুই দাদু দুই দিক দিয়ে, হ্যাঁ ওখানে দাও। এই তো হলুদ, এই তো, এই তো হলুদ।
তাড়াতাড়ি
একটু বসো ভালো করে পাশে। কি আমি ছবি পাচ্ছি না তো। আরে বাবা বসো না, ভালো করে বসো না।
বসো না ঠিক করে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গালে হাত দাও, গালে হাত দাও, গালে হাত দাও।
হয়ে গেছে, এবার চান করা।
ঠিক আছে, একজন একজন করে বসে দাও, বসে দাও।
বসে না,
হ্যাঁ
এবার কলসিটা এখানে রাখো। আমাকে কেন? আমার বিয়ে শাদী হলে কি হবে বলো? আর কি হবে?
রেডি রেডি রেডি, সবাই আমার দিকে একটা।
আর কে হলুদ লাগাবে? রান্না করছে।
ঠিক আছে,
কি রান্না করছিস দেখা? দিদাকে, দিদাকে লাগাবে, দিদাকে লাগাবে এবার। এই ঠাম্মিকে দে, ঠাম্মিকে দে একটু।
দাঁড়াও ওইখানে বসি, একজন একজন করে করাও।
না আগে এটা ঘটের জলটা।
ও আচ্ছা, এমনি দিয়ে দেবে।
এই রান্নাটা দেখাও। বিয়ান কোথায়? বিয়ান তো দেখছি না। সব ওইখানে খাবার আনতে গেছে।
এই তুমি কথা না বলে ফটোটা তুলবে?
হ্যাঁ এত কথা বলছে। হ্যাঁ এর গালে দিকে একটু তাকাও, আমার দিকে তাকাও একটা।
হ্যাঁ সব রান্না করে।
বৌদি একটা হেভি এক্সপ্রেশন এসছে।
নাচ করে দিল আমার।
হ্যাঁ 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 আমি ছেড়ে দাও।
যে করেছে তার মেয়েকে আবার খাটাবো, দাঁড়া।
হ্যাঁ দাও।
ওই যে দাদু আছে।
হ্যাঁ
মাছটা পড়েই গেল।
তুমি সরে যাও।
আর জলে দিয়ে দিয়েছে।
বলো পাশে।
সঙ্গীতার পাশে গিয়ে আগে একটু বস, আগে একটু বস।
চলো চলো, হলুদ লাগা আছে।
দুলানো বন্ধ করলে। হ্যাঁ, তোর মুখটা একটু তোল।
অল্প।
ও লাগার জন্য পা বাড়িয়ে দিয়েছি। না, ওকে একটুখানি ভালোভাবে কোলে নে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা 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 ছবি তুলে নি দুজনে। চলো তাকাও তাকাও তাকাও, দুজনে তাকাও।
টাকা টাকা।
এবার বলছি এতে
এবার জলের মধ্যে নামিয়ে ধর।
এবার দুজনে তাকাও দেখি, দুজনে ছেড়ে দাও মাসি, ছেড়ে দাও।
জালি চেলি জালি চেলি।
কাকিমা সরে যাও, কাকিমা সরে যাও,
আনন্দ পাচ্ছে ছেলে।
সরে যাও।
উঁচুতে উঁচুতে
আরামসে, আরাম লাগছে তো ওদের, আরাম লাগছে।
হ্যাঁ আমার দিকে, আমার দিকে।
ওই যে সঙ্গীতার মতো দেখ,
ব্যাস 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 ব্যাস, ছেড়ে দে।
ওদের খেলতে লেগে গেছে ফুল দিয়ে।
হয়ে গেছে, নিয়ে নাও নিয়ে নাও।
এই মা নে, ওরা খেলছে ফুল দিয়ে।
দাঁড়াও দাঁড়াও, ওদিকে তুলো না, ওদিকে তুলো না।
এ খুব মজা পাচ্ছে।
একটু জলটা একটু ফেলাও না হালকা করে, গায়ে ফায়ে দাও। সোনা হাত না, ওকে
দুটো আছে।
ও ও হাত দিয়ে একটুখানি জলটা, ও সঙ্গীতা, ওর হাত, ওর হাত।
স্নানটা করাও না, স্নানটা করাও, ওর হাত দিয়ে হবে নাকি? তুমি দাও, হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ মাথায় দাও।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. Cause all I want, and I pray, I believe in the better days. I'm kinda stuck between a rock and a hard place. Do I work hard or live at my pace? You're only young once, yeah, that's all great. But I also want a future where I'm okay. Living life is doing lots of cocaine. Wait, no, it's living with no shame. Wait, no, it's sleeping in on Sundays. I guess it's different for each of us and that's okay. Well, I just wanna be happy. How to get there? Hmm, glad that you asked me. I think it's different for everyone. Some of us need work, others need fun. Some of us need purpose to
টোপরটা পরাও না, টোপরটা।
টোপরটা টোপরটা শিগগিরই, কুইক।
কি সুন্দর লাগছে দেখতে।
টোপরটা ধরো, টোপরটা ধরো।
হ্যাঁ,
এবার খাইয়ে দাও।
খাও খাও খাওয়াও, ও
পায়েসটা দে, চামচ
পায়েসটা খাওয়াও, চামচ দাও।
পায়েস দে, এবার চামচ দিয়ে
হ্যাঁ একটুখানি শুধু মুখে ছোঁয়াও।
শুকিয়ে ফেলে দিতে হয়।
ওলি বাবালি,
সামনে তাকাও মামা একটা।
পুরীর প্রসাদটা ওকে আগে খাওয়ালি না?
হ্যাঁ
আম্মা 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 মাম্মা
এদিকে দেখো,
এই তুমি হাতটা একটু নামাও তো, তাহলে মুখটা দেখা যাবে।
মাম্মা, ও তো খেয়েই যাচ্ছে।
ওর এমনি ধরো, এমনি ধরো চামচটা।
ও মা, টেস্ট টেস্টি।
দুজনে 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 তাকাও।
হ্যাঁ পুরি প্রসাদটা দাও।
একটু মুখে ছুঁয়ে দাও সে।
একে ছুঁয়ে দিলে হবে না, পুরো বাটি খেয়ে নেবে।
ওখানটা বসে যা তুই,
এ নাও, আর একটু খাও।
দরজা খুলে বসে যা না, দরজাটা খুলে বসে যা। হ্যাঁ হ্যাঁ,
একটু চামচ।
না না ঠিক আছে ঠিক আছে।
ব্যাস, আর খাবো না।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার
এবার একে নাও, দেখো কি করছে।
এটা কি করবো?
ওকে ধরাও, ওকে ধরাও, যেটা পারবে ধরো বাবা,
এ নাও, ধরে নাও।
মোবাইলগুলো সরাও, মোবাইলগুলো
যেটা পারবে ধরাও। এই পেন ফেলে দিয়েছে।
ফেলে দিয়েছি।
নাও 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 নাও, তুমি নাও।
এ নাও,
না, এত ছোট থালা দিলে হয় না, না
বড় থালায় দিতে হয়।
আরে এটা একটা ফুটবল নিতে পারতো তো,
বড় থালায়
এ নাও, ধরো।
বড় থালা একটা ফুটবল তো লাগতো বাবা।
ধরো, ভালো করে পড়াশোনা করবে।
ফুটবল ফুটবল।
আঙুল ছোঁয়াও তাহলেই হবে, সব আনতে হবে না, একটু আঙুল ছোঁয়াও।
এই
এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, যা যা আছে সবকিছু একটু আঙুল
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
খালি আঙুল ছোঁয়াও।
ও বাবা,
তো এই তো, এই
এবার মিষ্টিটা দাও, পায়েসটা দাও, পায়েসটা দাও মুখে,
এই তো,
মুখে পায়েসটা দাও।
হ্যাঁ এবার এবার চামচটা ধরো, চামচটা ধরো,
পুরো আঙুল মুখে।
তুলেছো তুলেছো?
ধরো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াও খাওয়াও।
হ্যাঁ এটা তুলেছি। মোবাইলটা একটু দূরে তাকাও, আমার দিকে একটা দাঁড়াও, তাকাও।
এ বাবা, ওদের ওখানে খাওয়া শেষ হয়ে গেছে, আমরাও এখানে খেতে চলে এসেছি, কারণ আমরা বাড়ি চলে যাব এখন খেয়ে দিয়ে। চলে এসেছি বাড়ি। আমার এত মাথা যন্ত্রণা করছে না, ছিঁড়ে যাচ্ছে মাথায়। সব ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম, মারাও আসছে। সোম দু ট্রিপ মারতে হচ্ছে, কিছু করার নেই, কারণ মাসিরাও চলে এসছে। বড় মাসি, বড় মেশো, ছোট মেশো, আমি আর ভাই একবারে এলাম। আর ওদিক দিয়ে আমার বাবা, মা, দাদা, বৌদি আর ছোট মাসিকে আবার একবার আনছে। আনলেই ও বাড়িতেই থাকবে, আর ওখানে যাবে না। একবারে সন্ধ্যাবেলা সবাই মিলে আবার যাব, কারণ এখন আর পসিবল না, শরীর পুরো ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে, এত মাথা যন্ত্রণা করছে, গরমটা বিভৎস বিভৎস আজকে। এই যে রেডি হয়ে গেছি আজকের জন্য স্পেশাল এই শাড়িটাই কিনেছিলাম, তো এটাই পরেছি। এরকম ডান। এখন সাড়ে ছটা মতো বাজে, এরপরে দাদারা আসলে, সোম আসলে একবারে আমরা বেরিয়ে যাব। চলে এসেছিলাম দুপুরবেলায়, কিন্তু তখন আর ব্লগ করা হয়নি। আর একটুখানি রেস্ট টেস্ট নিয়ে এখানে চাটা বানালাম, সবাই খেলো। সোম কিছু জনকে দিতে গেছে, এবার আমরা বাকি আমরাই আছি। আমরা সোম এলে ও রেডি হবে, এসে আমরা বেরিয়ে যাব একসাথে। ব্যাস এই যে ডান। কেমন লাগছে অবশ্যই জানিও। আর ঐশিদি, আর এই যে মা, ও মা, সবাই রেডি হয়ে গেছে একদম। দিতে যাবো পাঞ্জাবির চোস্তা।
কিটা
হ্যাঁ, মিকি মাউস মিনি মাউস এসছে।
তাহলে এখানে নেমে যাও।
এই নেমে বাবাকে এই পাজামাটা দিতে এসেছি। বাবা পাঞ্জাবিটা নিয়ে এসছে, বাট পাজামা নিয়ে আসতে ভুলে গেছে, তাই জন্য বললো যে তুমি একটু দিয়ে যাও। তাই ওরা ওদেরকে বললাম তোমরা ওই লজে ঢোকো, আমি এখানে বাবাকে দিয়ে তারপরে যাচ্ছি। উফ, গরমে অবস্থা টাইট, শেষ সব কিছু।
হ্যাঁ, ডাকবো এবার, ডাকবো এদিকে। এখানে চলে আসো, এখানে চলে আসো।
যে মাম্মা, মিটি, এ মিটি, আ বাবা, কি হলো? কার কাছে সেজেছো? কার কাছে সেজেছো? একা দেব না। চিয়ার্স, খাওয়া হয়ে গেছে। চিয়ার্স। সাটা আমরা ব্লু লুগন নিয়েছি। এই তো, এই তো মা, ওই তো কাঠি। হ্যাঁ, নাচছে দেখো। হ্যাঁ, ঘোরো ঘোরো, ভালো নাচছে কিন্তু।
আবার মিকি মিনির কেকও এসে গেছে, ও আগে থেকেই অর্ডার করে দিয়েছিল দিদিরা, দাদা আমার দাদা আর সোম মিলে চট করে গিয়ে নিয়ে চলে এলো। তুই একটুখানি রেস্ট নিয়ে নেবে। একদম করছে, নাচছে মিনি, নেচেই যাচ্ছে, কন্টিনিউ নেচে যাচ্ছে। হ্যালো, যাও যাও যাও, ওকে ডাকছে। গরম লাগছে, পুরো স্নান করে গেছি, দেখো চুল ফুল ভিজে পুরো একদম একদম লেপটে গেছি আমরা গরমে। তো এই স্টার্টার টাটার খেলাম, মকটেল কাউন্টার করেছে ওখানেও খেলাম, মিনি মিকির সাথে নাচ করলাম। মিনি হলো আমাদের মিনি যেরকম মানে চটপটা, এই মিনিও এসছে সেরকম চটপটা, সবার সাথে নাচছে, আনন্দ করছে, সবকিছু করছে। তো পুচকো পুচকিগুলো ঘুমাচ্ছে এখন, ওদের কেক নিয়ে এলো দাদার সোম গিয়ে, এবারে কাটা হবে, ওরা উঠুক আগে তারপরে। তো আমরা এই একটু বাইরেটা এলাম, ভিতরটা এত গরম লাগছে আমরা আর পারছি না, তো একটুখানি ঘুরে নি তারপরে যাবো আবার। আরে বাবা রে, এই দেখো
আর বেশি খাইও না ওকে।
লাল পড়ছে। এই যে এখানে মায়েরা খেতেই বসে গেছে, অনেকটা রাতও হয়ে যাচ্ছে, ওরা বেরিয়ে যাবে তাই জন্য ওরা আগে খেয়ে নিচ্ছে, আর আমরা এখন একটু পরেই বসবো। ফাইনালি আমরা খেতে বসলাম, এখন রাত এগারোটা বাজে বলো। হ্যাঁ, এই হলো এই হলো মেনু কার্ড, আজকের মেনু। আজকে আর এনার্জি নেই, খেয়ে নি তারপরে পরে দেখা হচ্ছে। এই ফাইনালি বাড়ি যাওয়ার জন্য বেরোলাম, আর একটুকু এনার্জি নেই, তার মধ্যে আমি আমার বটুয়া হারিয়ে ফেলেছি, কোথায় ফেলেছি জানি না। চলো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তার যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটার, বেল বাটনটা বাজিয়ে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আমার ব্লগ দেখতে থাকো।